আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি, বেশি ভালো নাই, কারণ এই shammam ফল চাষ করছিলাম, shammam. তো এবার ভাবছিলাম যে মাটিতেই চাষ করব, তো পারলাম না। মাটিতে চাষ করলে এটা একদম নষ্ট হয়ে গেছে, আমার সব ফল নষ্ট হয়ে গেছে, একদম পচে গেছে ফল। মানে এই যে ফল কটা ছিঁড়ছি মোটামুটি পাকা আর কি, পাতি হয়েছে মোটামুটি। তো এই ফলগুলার ভিতরেও অনেক পোকা, নষ্ট ফল আছে। তো এই যে বাইন্ধে দিছি, তারপরও পোকা, এই যে ফলগুলো পোকা একদম নষ্ট, একদম নষ্ট ফল, একদম একেবারে দেখছেন নষ্ট হয়ে গেছে, পচে গেছে একদম ভিতরে গলে গেছে, পচে গেছে, মানে ফল নাই বলতে চলে। এই যে ফলগুলা নষ্ট হয়ে যায়, মাছি পোকায় কেটে দিছে, একদম নষ্ট হয়ে গেছে এই ফলগুলো। এই যে ব্যাপক আকারে ক্ষতিগ্রস্ত হয়েছে এবার। এবার যে কয় টাকা খরচ করছি, যে এক টাকা তার অর্ধেক উঠবে কিনা সন্দেহ আছে, মানে খুবই অবস্থা খারাপ। এবার shammam চাষ করে বেশি কিছু করতে পারলাম না, shammam গাছও নষ্ট হয়ে গেছে। দেখা যায় কিছু ফল দেখা যায় জায়গায় জায়গায়, এগুলো হলো কাঁচা, মোটামুটি বেশি ভালো না। এই ফলগুলো আমার বাড়ির গরুরে খাওয়াইতে হবে। তো এইবার চাষ করে লস খাইছি, পুরোটাই লস চাষ করে। তো ইনশাল্লাহ আগামীতে <clears throat> জাংলায় চাষ করব, ইনশাল্লাহ আগামীতে দেখাবো। আর ইনশাল্লাহ এর পরে আমি শশা চাষ করব, ইনশাল্লাহ শশার প্রজেক্ট আপনাদেরকে দেখাবো যে শশা কীরকম কি হয় না হয়, শশাটা দেখাবো। তো shammam চাষ করে এবার লসই পড়ে গেছে, একদম পুরো লস পড়ে গেছি। তো আশা করি যে সামনে শশা চাষ করব, সামনে রমজান টার্গেট করে শশা চাষ করব। তো এই শশায় কিছু করতে পারি কিনা শশায়। তো এবার পুরো লস shammam চাষ করে। গতবার তো আলহামদুলিল্লাহ দশ হাজার টাকা খরচ করছিলাম, পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছিলাম shammam. এই বছর আশা ছিল ওরকমই বিক্রি করব, কিন্তু এবছর হয়তো বা আমার কোনো ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, আমার ত্রুটির জন্য চাষটা, চাষ ব্যবস্থাটা বেশি ভালো হয় নাই। তো ইনশাল্লাহ আগামীতে এই ক্ষতি না হইলে শিক্ষা নেওয়া যায় না, তো ইনশাল্লাহ সামনে আরও ভালো করব, ভালো করার চেষ্টা আছে। মানুষ ভুল করলে বুঝতে পারে জিনিসটা ভুল হয়েছে, ভুল না করলে তো মানুষ বুঝতে পারে না, ভুল করেই মানুষ শিখে। তো ভালো থাকবেন সবাই, আমার সাথে থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমি যা যা করি তার আপডেট অবশ্যই দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।